ল অ্যান্ড রুলস একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজ আমরা টর্ট আইন নিয়ে আলোচনা করব। এখানে টর্ট আইন পরিচিতি, উৎপত্তি ও ইতিহাস, টর্টের উদ্দেশ্য, টর্টের উদাহরণ, গুরুত্বপূর্ণ ধারণা, বাংলাদেশে টর্ট সম্পর্কিত আইন এবং টর্ট বনাম ফৌজদারি অপরাধ নিয়ে আলোচনা করা হবে। টর্ট শব্দ এসেছে ল্যাটিন শব্দ টর্টাম থেকে, যার অর্থ বাঁকা বা বেঠিক। রোমান আইনে এর নাম ডেলেক্ট, ইংরেজিতে বলা হয় রং, আর বাংলায় এর কোনো নির্দিষ্ট প্রতিশব্দ নেই, তাই আমরা সরাসরি টর্ট বলেই ব্যবহার করি। টর্ট আইন বলতে বোঝায় এমন এক অবস্থা যখন কেউ নিজের দায়িত্ব পালনে অবহেলা করে অন্যের ক্ষতি করে, যেমন সে বেআইনি কাজ করল কিংবা বৈধ কোনো কাজ করা থেকে ইচ্ছে করে বিরত থাকল। যদিও আমাদের সংবিধানে সরাসরি টর্টের উল্লেখ নেই, তবে এর প্রয়োগ বাস্তব জীবনে রয়েছে। বিখ্যাত আইনবিদ সালমন্ড বলেছেন, টর্ট হল দেওয়ানি অপরাধ যার প্রতিকার হল ক্ষতিপূরণ। আর পোলকের মতে, চুক্তিবহির্ভূত বেআইনি কাজকেই টর্ট বলা হয়। টর্ট আইন রোমান আইন থেকে এসেছে, পরবর্তীতে এটি ব্রিটেনে বিকাশ লাভ করে। এর মূলনীতি হল অথরিন নন লিডার, অর্থাৎ অন্যকে ক্ষতি করা যাবে না। টর্টে সাধারণত তিন ধরনের প্রতিকার পাওয়া যায়। প্রথমত, ক্ষতিগ্রস্তকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হয়। দ্বিতীয়ত, নিষেধাজ্ঞা বা ইনজাংশন জারি হতে পারে। তৃতীয়ত, ক্ষতিকর জিনিস অপসারণের নির্দেশ দেওয়া হতে পারে। উদাহরণ হিসেবে ধরা যাক, রশিদের গরু রশি ছিঁড়ে বের হয়ে এসে সেলিমের ক্ষেতের ফসল খেয়ে ফেলল। যদিও রশিদ ইচ্ছে করে পাঠায়নি, তবুও সেলিমের সম্পত্তির অধিকার ক্ষুণ্ণ হয়েছে। তাই আদালতে গেলে এটি টর্ট মামলার আওতায় পড়বে। টর্ট আইনের প্রধান উদ্দেশ্য হল ক্ষতিগ্রস্তকে ক্ষতিপূরণ দেওয়া, অপরাধীকে নিরুৎসাহিত করা এবং ব্যক্তি ও সম্পত্তির সুরক্ষা নিশ্চিত করা। টর্ট অপরাধের সাধারণ উদাহরণ হল পৌরসভার অবহেলা, চিকিৎসকের গাফিলতি, উকিলের অবহেলা, ইচ্ছাকৃত উস্কানি, জমির গাছের ডাল বা পানি অন্যের জমিতে যাওয়া, কিংবা সময় শেষে ভাড়াটিয়ার ঘর না ছাড়া। টর্ট আইন বোঝার জন্য কিছু গুরুত্বপূর্ণ ধারণা মনে রাখা দরকার, যেমন ফেলোনিয়াস টর্ট বা আক্রমণ, মানহানি ইত্যাদি গুরুতর দেওয়ানি অপরাধ। ইউবেজাসা বা রেন্ডিয়াম অর্থাৎ যেখানে অধিকার আছে সেখানে প্রতিকারও থাকবে। ম্যালেস মানে বিদ্বেষমূলক কাজ, আর মোটিভ মানে কাজ করার উদ্দেশ্য।
টর্টের বৈশিষ্ট্য হল এটি একটি দেওয়ানি অপরাধ, যেখানে এক পক্ষ অন্যের অধিকার লঙ্ঘন করে। ক্ষতিপূরণ নির্দিষ্ট নয়, আর ক্ষতিগ্রস্ত ব্যক্তি নিজেই মামলা করতে পারে। বাংলাদেশে টর্ট আইন সরাসরি নেই, তবে কিছু আইনের সঙ্গে সম্পর্কিত, যেমন গুরুতর দুর্ঘটনা আইন আঠারোশত পঞ্চান্ন, শ্রমিক ক্ষতিপূরণ আইন উনিশশত তেইশ, সেচ আইন আঠারোশত ছিয়াত্তর, সুখাধিকার আইন আঠারোশত বিরাশি, সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশত সাতাত্তর এবং ঢাকা সিটি কর্পোরেশন অধ্যাদেশ উনিশশত তিরাশি। টর্ট এবং ফৌজদারি অপরাধের মধ্যে পার্থক্য হল, টর্ট একটি দেওয়ানি অপরাধ যেখানে সবসময় ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়, আর ফৌজদারি অপরাধে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়। টর্ট মামলায় বাদী হয় ক্ষতিগ্রস্ত ব্যক্তি এবং প্রতিকার হয় ক্ষতিপূরণ, কিন্তু ফৌজদারি মামলায় বাদী হয় রাষ্ট্র এবং প্রতিকার হয় শাস্তি। এখানে ব্যাখ্যায় বলা যায় যে টর্ট আইন মূলত ব্যক্তির ক্ষতি নিয়ে কাজ করে। কারও অধিকার ক্ষুণ্ণ হলে সে নিজে বাদী হয়ে মামলা করতে পারে, প্রতিকার হয় ক্ষতিপূরণ। ফৌজদারি অপরাধের সময় ভুক্তভোগী ব্যক্তি ক্ষতিগ্রস্ত হলেও আইন দেখে যে আসলে রাষ্ট্রের শান্তি, শৃঙ্খলা ও নিরাপত্তা ক্ষুণ্ণ হয়েছে, তাই মামলা হয় রাষ্ট্র বনাম অভিযুক্ত আকারে আর প্রতিকার হয় শাস্তি, কারাদণ্ড, জরিমানা ইত্যাদি। উদাহরণ, টর্টের ক্ষেত্রে কারো গরু আপনার ফসল খেয়ে ফেলল, আপনি ক্ষতিগ্রস্ত, তাই মামলা করবেন। ফৌজদারি অপরাধে ডাকাত এসে আপনার টাকা ছিনিয়ে নিল, আপনি ক্ষতিগ্রস্ত হলেও আইন বলবে এটি রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ, তাই রাষ্ট্রবাদী হয়ে মামলা চালাবে। উপসংহারে বলা যায়, টর্ট হল দেওয়ানি অপরাধ যার মূল উদ্দেশ্য ক্ষতিপূরণ ও প্রতিকার নিশ্চিত করা। বাংলাদেশে এর সরাসরি বিধান না থাকলেও বিভিন্ন আইনের মাধ্যমে এর প্রয়োগ ঘটে এবং ভবিষ্যতে এর ব্যবহার আরও বিস্তৃত হতে পারে। টর্ট আইনের প্রথম সেশনে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আবার দেখা হবে।